আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে মহার্ঘ ভাতা নিয়ে যে বড় সুখবর আছে সেই বিষয়টি নিয়ে। তো আপনারা সবাই জানেন এবং কয়েকদিন যাবৎ বিভিন্ন ফেসবুক গ্রুপ সহ বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনারা এই মহার্ঘ ভাতা নিয়ে যে বিভিন্ন তথ্য পাচ্ছেন, সেই তথ্য কতটুকু সত্য এবং কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে, অর্থাৎ আপনারা ফেসবুকে বিভিন্ন গ্রুপে দেখছেন যে 1 থেকে দশম গ্রেড পর্যন্ত 25%, 11 থেকে 20 গ্রেডের যে বেতনভুক্ত কর্মচারী আছে তাদের জন্য 35%, বা কোথাও কোথাও আপনারা দেখছেন যে 1 থেকে দশম গ্রেডের জন্য 20% এবং 11 থেকে 20তম গ্রেডের জন্য 25%। যাই হোক, সর্বশেষ আমরা আজকে একটা তথ্য পেয়েছি মহার্ঘ ভাতা নিয়ে। তো জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে তথ্যটি দেওয়া হয়েছে, চলুন আমরা প্রতিবেদনটা পড়ে দেখি। সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শীঘ্রই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন মোখলেছুর রহমান। বৃহস্পতিবার অর্থাৎ আজ 9 জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। মোখলেছুর রহমান জানান, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার। ইতিমধ্যেই দুটো মিটিং হয়েছে। মহার্ঘ ভাতা খুব শীঘ্রই হবে, তবে এবার ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হবে। এই বাজেটে মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এ প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বাজেটে মানে 30 জুনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাল্লাহ। পার্সেন্টের বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিবকে জিজ্ঞেস করেন, তারা বলতে পারবে। কোন মাস থেকে ধরা হবে সে বিষয়ে সচিব বলেন, অনুমান করে বলা ঠিক হবে না, এ বিষয়ে অর্থ উপদেষ্টা অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। তো আসলে মহার্ঘ ভাতা নিয়ে এটাই ছিল সর্বশেষ তথ্য। আরও যদি তথ্য পেয়ে যায় অবশ্যই আপনাদের জানিয়ে দেব। আসলে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা হবে বা কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেবে সেই বিষয়টি আসলে এখনও ক্লিয়ার না। তো আমরা যেভাবে ভাবছিলাম যে জানুয়ারি মাসের সাথেই মহার্ঘ ভাতা যোগ করে ফেব্রুয়ারিতে দেওয়া হবে কিনা, তবে এই প্রতিবেদনটা পড়ার পর মনে হলো সেটা আসলে সম্ভব হচ্ছে না। অর্থাৎ জুন থেকে যদি মহার্ঘ ভাতা কার্যকর হয় তখন কত ব্যাকডেট কোন মাস থেকে ধরবে সেটা পরেই বোঝা যাবে। ধন্যবাদ।